সারা বাংলাদেশে আমাদের মা বোনদের উপরে যে হামলা হচ্ছে সে ব্যাপারে কেউ অজ্ঞাত নন, সবাই জানেন, যেহেতু আপনার প্রেসের সাথে আছেন। আমরা সেই প্রতিবাদ করার জন্য এখানে এসেছি। সমস্ত বাংলাদেশের সমস্ত মা বোনদের পক্ষ থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহিলা বিভাগ আমরা এসছি, ছুটে এসেছি। আমরা ঘরে বসে থাকতে পারিনি। বিভিন্ন জায়গায় আমরা অনেকগুলো ইনসিডেন্সের ডকুমেন্টস সহ আমরা নির্বাচন কমিশন ওনাদের কাছে জমা দিয়েছি with documents. This is the স্মারকলিপি যেটা আমরা ওনার কাছে জমা দিয়েছি। ইন ডিটেলস আমি যাব না। মূল কথা আমি যেটা বলতে চাই সেটা হলো, বাংলাদেশের 50% মহিলা আমরা মেয়েরা আছি। এই ইলেকশনে আমরা চাই আমরা সবাই পার্টিসিপেট করব উইথ কারেজ এবং উইথ ভালো একটা পরিবেশ, সুষ্ঠু একটা পরিবেশে আমরা ভোট দিতে চাই। কারণ গত 15-16 বছর আমরা কেউ কিন্তু ভোট দিতে পারিনি। সুতরাং এই ইলেকশনটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই ইলেকশনে আমাদের বোনদেরকে প্রতিহত করার জন্য আমি মনে করি একটা গভীর ষড়যন্ত্র চলছে, যেহেতু 50% মহিলা আমরা আছি, সেই প্রতিবাদ করার জন্য আমরা এখানে এসেছি। আপনারা জানেন বাংলাদেশ জামায়াত ইসলামী মেয়েদের সম্মান করে, নারীদের মর্যাদা অধিকার প্রতিষ্ঠার জন্য তারা আপ্রাণ চেষ্টা করছে। আপনারা জানেন আমাদের 43% আমরা ওমেন রিপ্রেজেন্টেটিভ আছি বাংলাদেশ জামাত ইসলামীতে। আমাদের অ্যাডভাইজারি কমিটি, আমাদের এক্সিকিউটিভ কমিটি, সেখানে আমাদের মোর দ্যান 40% ওমেন আমরা রিপ্রেজেন্ট করছি। সুতরাং এই অর্গানাইজেশন নারীদের মূল্য দিচ্ছে, সম্মান দিচ্ছে এবং আমাদের অধিকার দিচ্ছে। এই অধিকার সম্মান যাতে সারা বাংলাদেশের সমস্ত নারীরা পেতে পারে, এই মিশন এবং ভিশন নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, রুরাল থেকে আরবান এরিয়া সব জায়গায় কিন্তু আমাদের প্রতিনিধিত্ব আছে। আপনারা জানেন যে আমাদের প্রত্যেকটা জায়গায় আমাদের মেয়েদের মধ্যে, নারীদের মধ্যে কাজ হচ্ছে। আমরা তাদের লিডারশিপ ট্রেনিং দিচ্ছি, তাদের মধ্যে মানবিকতার কাজ যারা করতে পারে তাদেরকে ট্রেনিং দিচ্ছি এবং আলহামদুলিল্লাহ বাই this time আমাদের পরিচয় আমাদের সাধারণ নারীরা পেয়ে গিয়েছেন। এবং যারই ফলশ্রুতিতে এই বাধা আসছে, কিছু মহল, আমি নাম বললাম না, কিছু মহল এই অ্যাক্টিভিটিসকে পছন্দ করছে না। তারা মনে করছে ইলেকশনে যদি নারীরা কোনো দিকে ঝুঁকে যায় তাহলে এটা তাদের জন্য ক্ষতির কারণ হবে। আমি মনে করি এই প্রতিহিংসার কারণেই তারা আমাদের উপর হামলা চালাচ্ছে। আপনাদের মাধ্যমে আমরা প্রতিবাদ জানাতে চাই এবং আপনারা সঠিক চিত্রটা তুলে ধরবেন। আমাদের বোনদের উপরে কেন অত্যাচার হচ্ছে টু the point আপনারা অ্যানালাইসিস করেন, দেখবেন যে তারা আমাদের উপরে হামলা করছে। আমরা কখনো কারো উপরে কোনো সহিংসতা বা কোনো খারাপ কথা বলছি না। সুতরাং এই দাবি নিয়েই আমরা এসেছিলাম।
তার নির্বাচন কমিশনের সামনে তাদের দৃষ্টি আকর্ষণ করেছি যে আপনারা নিরপেক্ষভাবে এ ব্যাপারে আমাদের সহযোগিতা করবেন এবং আমাদের সুষ্ঠু পরিবেশ সৃষ্টি করে দেন, যাতে করে 12 তারিখে আমাদের বোনেরা, মায়েরা সুন্দরভাবে ভোট কেন্দ্রে যেতে পারে এবং সুন্দরভাবে তাদের মতামতটা ব্যক্ত করতে পারে। কারো মত এবং তার চিন্তাকে বাই ফোর্স আঘাত করে আমাদের এই গণমানুষের, নারীদের অধিকারকে কেউ রুখতে পারবে না ইনশাল্লাহ। এই সাহস আমাদের আছে। যেখানে এই বাধা আসবে আমরা সেখানে প্রতিরোধ করবো ইনশাল্লাহ। কেউ মনে করবে যে নারী অবলা, আমরা অবলা নই, আমরা সে সাহসী মহিলা, আমাদের ইমান আছে, বিশ্বাস আছে, আমরা সৎ কাজের প্রতি আমাদের দৃঢ় এক আন্তরিকতা আছে। আমরা ঠিক সেইভাবেই আমরা আমাদের মতামতকে ইনশাল্লাহ প্রতিষ্ঠিত করব। এ ব্যাপারে কোনো বাধাকে আমরা বাধা মনে করব না, চ্যালেঞ্জকে আমরা অতিক্রম করবো ইনশাল্লাহ।